বিনা সাধনায় না চট করে কিছু হয় না। খুব তাড়াতাড়ি আজকাল আমি দেখি যে ছবি না, মানে আঁকা শেখাটার আগে প্রদর্শনীতে চলে আসছে ছবি।
ক্রিয়েটিভিটি, আমরা সব ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু খুব ইউজ করি, কিন্তু সেটাকে মেনটেন করতে হবে। আমার মনে হয় এটা খুব একটা অদ্ভুত ধরনের রিসার্চ ওয়ার্ক হচ্ছে। এই প্রদর্শনীগুলো কেবল প্রদর্শনী ভাবলে হবে না, এটা আমাদের একটা রিসার্চ পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে।
22 থেকে 26শে নভেম্বর লিথোগ্রাফ আর্টের ওপর প্রদর্শনী চলল কলকাতা আর্ট হাইভ গ্যালারিতে। নেপথ্যে শিল্পী বিনীতা বন্দ্যোপাধ্যায়। রিজয়েস অফ সাইলেন্স নামকরণের মধ্যে দিয়েই 12তম একক প্রদর্শনী সম্পন্ন করলেন শিল্পী বিনীতা বন্দ্যোপাধ্যায়। নিজের শৈল্পিক চিন্তাধারা দিয়ে ফুটিয়ে তোলা মোট 28টি লিথোগ্রাফ চিত্র তুলে ধরেন আর্ট হাইভ গ্যালারিতে। নবপ্রজন্মের শিল্পীদের কাছে যা স্বাভাবিকভাবেই নতুন ভাবনার উন্মেষ ঘটাবে বলে আশাবাদী শিল্পী। প্রদর্শনীর উদ্বোধনে উপস্থিত ছিলেন শিক্ষাগুরু শান্তনু ভট্টাচার্য, নীলা ভট্টাচার্য, দিকপাল সরোদ শিল্পী অলোক লাহিড়ী ও তার স্ত্রী কাজল লাহিড়ী।
तु विश्वे अमृता स पुत्राय धमानि दिव्यानि तस्तु। वेदायमेतं पुरुषमहान्तम् आदित्यवर्णं तमसो परस्तात्।
মূলত কি বিষয় নিয়ে?
হ্যাঁ, ছাপচিত্রকলার উপর আমার এই প্রদর্শনী। আমি কন্টেম্পোরারি প্রিন্ট মেকার, আমি বিশ্বভারতী কলাভবন থেকে পাস আউট এবং পাশ করে বেরোনোর পর থেকেই আমি পার্সোনাল গ্রাফিক স্টুডিও বানিয়েছি, যেটাতে আমার তিনটে লিথো প্রেস নিয়ে আমি রীতিমতো লিথোগ্রাফের ওপর পরীক্ষা নিরীক্ষা করি। এখন যেমন ছাপচিত্রকলার অনেকগুলো মাধ্যম নিয়ে আমার এই প্রদর্শনী, তাতে এচিং, লিনোর, উড সব রকমই আছে। মিক্স মিডিয়া গ্রাফিক্সে করতাম, সেটাও আমি রেখেছি, কিন্তু প্রায়োরিটি আমার লিথোগ্রাফের ওপরই, কারণ লিথোগ্রাফ আমার ফেভারিট।
টোটাল কতগুলো চিত্র প্রদর্শিত হচ্ছে আজকে?
মোটামুটি 28টা ছবি এখানে প্রদর্শিত হচ্ছে। আমরা তো দেখুন প্রদর্শনীতে কারুর ছবি পছন্দ হওয়া, আমি মনে করি আমি তাকে এটা রাখতে দিলাম, তিনি যত্ন করবেন। তো কারুর যদি সেই পর্যায়ের ভালো লাগে কোনো ছবি, তিনি কালেক্ট করবেন, এই আশা তো থাকে সবসময়।
আগামী প্রজন্মের শিল্পীদের প্রতি আপনাদের কি বার্তা থাকবে?
আগামী প্রজন্মের শিল্পীদের আসলে প্রকৃত অর্থে যেটা আমি ভীষণভাবে মনে করি, শিল্প বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে পড়াশুনোটা দরকার। আর শিল্পের মাধ্যমে সমাজকে কিছু মেসেজ দেওয়ার একটা প্রবণতা তৈরি হওয়ার প্রয়োজন আছে। আর সবচেয়ে বড় যে কথাটা, বিনা সাধনায় না চট করে কিছু হয় না। খুব তাড়াতাড়ি আজকাল আমি দেখি যে ছবি না, মানে আঁকা শেখাটার আগে প্রদর্শনীতে চলে আসছে ছবি। সব ক্ষেত্রেই হয়তো সবাই এই আফসোসটা করেন, আমি একটু বেশিই করছি, কারণ এটা প্রচণ্ডভাবে প্র্যাকটিস, প্রচণ্ডভাবে মস্তিষ্কের অনেক খেলা, তারপরে গিয়ে একটা ছবি হয়। তো সেটার একটু অভাব আছে, ওটা একটু এলে ভালো হয় আর কি।
আমার মনে হয় এটা ভাবনা চিন্তা যদি সঠিক পথে রাখা হয়, যে ক্রিয়েটিভিটি, আমরা সব ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু খুব ইউজ করি, কিন্তু সেটাকে মেনটেন করতে হবে। তা আমরা এইটা আমি বলছি যে আমাদের ক্রিয়েটিভিটি ব্যাপারটা বলতে গেলে এইভাবে যদি ভাবি তাহলে আমরা কিন্তু এটা পারি। পারি মানে আমাদের আমিত্বের ব্যাপারটা যদি আমরা বাদ দিয়ে দিই, আমিত্বের তো একটা ব্যাপার থাকে, তা নাহলে আপনি আমার ইন্টারভিউটা নিচ্ছেন কেন? তার সঙ্গে আমাদের ভাবনা চিন্তাকে যদি প্রোগ্রেসিভ ভাবনা চিন্তা থাকে তাহলে আমরা কিন্তু একটা জায়গায় পৌঁছে যাব। এই ক্রিয়েটিভিটি মানুষকে এইভাবে তৈরি করে দেয়।
আজকে বিনীতা ম্যাডামের এই কাজগুলোকে আগামীর জন্য কি বার্তা রাখবেন?
আমি তো একটা বলবো যে আমি বিনীতা ম্যাডামের এই কাজগুলো দেখে না আমাদের আগামী প্রজন্মের যারা এখনও পর্যন্ত ভাবনা চিন্তা করছে যে এইভাবে তারা কিছু শিখবে, তারা এখানে আসুক, জানুক এবং এর ভেতরে অন্তরে ঢুকুক, এইরকমই মানে মানুষের সঙ্গে তারা মেলামেশা করে এর মধ্যে ঢুকে পড়ুক, অনেক কিছু জানতে পারবে।
দেখুন, এইসব এই আর্ট তো এখন সহজে সচরাচর কেউ করছে না। উনি যেই ধারাটা রেখে যে এইটা নিয়ে যে কাজ করছেন, এটা তো সত্যি অনস্বীকার্য। মানে এটাতে মানে বলার কিছু নেই, এক কথায় মানে ভীষণই ভালো। তো ওনার সম্পর্কে আরও বেশি জানতে পেরে যে উনি এই ধরনের কাজ নিয়ে যেভাবে ইয়ে করছেন, কষ্ট করে শুনলাম যে খুবই স্ট্রাগলিং ইয়ে, এটা তো মানে ভীষণই ভালো ব্যাপার। এটা মানে আমাদের আর কিছু মুখে প্রকাশ করার কিছু নেই।
প্রথম কথা হচ্ছে গ্যালারি নিয়েই তো আমার পথ চলাটা খুব নতুন, আর এর আগে অনেক শো হয়েছে, কিন্তু এটা সত্যি কথা একটা অন্যরকম মাত্রা রাখে। আর বিনীতা দিদির মতন মানুষ তো সত্যি কথা মানে শিল্পী হিসেবে নন, মানুষ হিসেবেও তো ওনার কোনো তুলনা নেই। আর উনি যে এই একটা শিল্পকে এইভাবে তুলে ধরছেন এবং সেটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এত লড়াই করছেন, সেটা সত্যি দেখবার মতন বিষয়। আর ওনার হাত ধরে আজকে আমি যেসব মানুষের সান্নিধ্য পাচ্ছি, সেটা আমার জন্য, আমার গ্যালারির জন্য একটা পরম পাওয়া।
বেসিক্যালি বিনীতা জেঠিমার সঙ্গে আমার এরকম অনেক দিনের সম্পর্ক, অনেক এক্সিবিশনে গেছি এসেছি, কিন্তু আজকে এক্সিবিশনটা একদমই একটু আলাদা রকমের, যেখানে অনেক গুণী ব্যক্তিদের সঙ্গে আলাপ পরিচয় হলো, তা আশীর্বাদ পেলাম, যেখানে মানে হয় না যে সব কিছু লোকে বলে টাকা পয়সা, এখনকার দিনে বেসিক্যালি সব কিছু টাকা পয়সা দিয়ে হয় না, কিছু কিছু বড় গুণী ব্যক্তির আশীর্বাদ ভালোবাসাতেও সেটা পাওয়া যায়। আর বেসিক্যালি আমি হয়তো এই প্রফেশনের নই, বাট আমার জিনিসটার প্রতি দেখার পর থেকে একটা আগ্রহ বা ইন্টারেস্ট বহুদিন ধরে বেড়ে গেছে এবং জেঠিমার সঙ্গে মেশাবো এই জিনিসগুলো যখনই হয় যেখানে হয়, সে নন্দন বলুন বা গ্যালারি বলুন বা যেখানেই হোক না কেন, আমি ডেফিনেটলি একবার করে যাবো এবং ভিজিট করে এগুলো দেখার খুব ইন্টারেস্ট থাকে যে কী কী থাকছে না থাকে, এক একজনের উপর এক এক রকম থাকে না, তবে সেক্ষেত্রে এগুলো বহু ভালোভাবে দেখতে পছন্দ করি।